আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। প্রিয় ভাই ও বোন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু তাআলার অশেষ মেহেরবানিতে আমি অনেক ভালো আছি। প্রিয় ভাই ও বোন, আজকে আমি আপনাদের সামনে যেই ভিডিওটা নিয়ে এলাম, এই ভিডিওতে থাকা পোস্টার এবং টাইটেল দেখে হয়তো বুঝে গেছেন আজকে আমাদের কি আয়োজন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা অনুরোধ, আপনারা যদি মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং দিনকে প্রচার করতে এই চ্যানেলের ভিডিওগুলো আপনার বন্ধু বান্ধবের মাঝে পৌঁছে দিবেন। প্রিয় ভাই ও বোন, দেখতে দেখতে আমাদের কাছ থেকে মাহে রমাদান মাস বিদায় নিচ্ছে। আমরা নিজেদের গুনাহটুকু কতটুকু ক্ষমা করতে পারলাম তা আমরা সকলেই নিজেরটা অনেকটাই বুঝতে পারি, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সকলকে যেন মাফ করে দিন এবং এই একটি মাস সিয়াম সাধনা করার পর আল্লাহ সুবহানাহু তাআলা মুসলিমদের জন্য রেখে দিয়েছেন একটি Eid, eidul fitar নামে পরিচিত। এই ঈদুল ফিতরের দিন মুসলমানদের অনেকগুলো বা যাবতীয় কাজকর্ম রয়েছে, সেই কাজকর্মগুলো নিয়ে আজকে আমাদের এই আয়োজন। আর কথা দীর্ঘ না করে সরাসরি ভিডিওতে চলে যাব। ঈদের দিনগুলো, ঈদুল ফিতরের দিন, ঈদুল আজহার দিন এবং ঈদুল আজহার পরের তিন দিন, সর্বমোট এই পাঁচ দিন যে কোনো প্রকারের রোজা রাখা হারাম। উপরোক্ত পাঁচ দিন পানাহারের মধ্যে কিছু অতিরিক্ত জাঁকজমক করার অবকাশ রয়েছে এবং তা শরীয়তের কাম্য। ঈদুল ফিতরে তেরোটি সুন্নাত। এক নম্বর, ভোরে খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা। দুই নম্বর, মিসওয়াক করা। তিন নম্বর, গোসল করা। চার নম্বর, যথাসাধ্য উত্তম পোশাক পরিধান করা। পাঁচ নম্বর, শরিয়াত সম্মতভাবে সাজসজ্জা করা। ছয় নম্বর, খুশবু লাগানো। সাত নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে কোনো মিষ্ট দ্রব্য খেয়ে যাওয়া। আট নম্বর, আগে আগে ঈদগাহে যাওয়া। নয় নম্বর, ঈদগাহে যাওয়ার পূর্বে সদগায়ে ফিতির ফেতরা না দিয়ে থাকলে দিয়ে যাওয়া। এই সদগায়ে ফিতির বা ফেতরা সম্পর্কে আমাদের এই মুক্তির আহ্বান ইউটিউব চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা ডিসক্রিপশন লিঙ্ক থেকে দেখে নেবেন। দশ নম্বর, ঈদগাহে যেয়ে ঈদের নামাজ পড়া, বিনা ওজরে মসজিদে না পড়া। এগারো নম্বর, পায়ে হেঁটে ঈদগাহে যাওয়া। বারো নম্বর, যাওয়ার সময় এই তাকবীর আস্তে আস্তে পড়তে পড়তে যাওয়া। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। তেরো নম্বর, এক রাস্তায় যাওয়া এবং অন্য রাস্তা দিয়ে প্রত্যাবর্তন, অতএব এক রাস্তা দিয়ে গিয়ে আরেক রাস্তা দিয়ে বাড়িতে ফেরা। ঈদুল আজহার দিনও উপরোক্ত বিষয়গুলো সুন্নাত। পার্থক্য হলো এক নম্বর, ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার পূর্বে কিছু না খাওয়া। দুই নম্বর, ঈদুল আজহায় ঈদগাহে যাওয়ার সময় উপরোক্ত তাকবীর আস্তে আস্তে নয়, বরং জোরে জোরে বলা সুন্নত। তিন নম্বর, ঈদুল ফিতরের তুলনায় ঈদুল আজহার নামাজ সকাল সকাল পড়া সুন্নত। চার নম্বর, ঈদুল আজহায় ফিতরার বিধান নেই, বরং এখানে নামাজের পর কুরবানি রয়েছে। যেখানে ঈদের নামাজ পড়া হবে সেখানে ওই দিন বা অন্য কোনো নফল নামাজ পড়া মাকরু, চাই ঈদের নামাজের পূর্বে হোক বা পরে। আর ঈদের নামাজের পূর্বে ঘরেও কোনো নফল নামাজ পড়া মাকরু। হ্যাঁ, ঈদের নামাজের পর ঘরে নফল নামাজ পড়া যায়, মাকরু হবে না। ঈদের নামাজ কিভাবে পড়তে হয়, ঈদের নামাজ কয়টা তাকবীর দিতে হয়, কখন হাত বাঁধতে হয়, আমরা এটা অনেকেই উলট পালট করে ফেলি। যখন ইমাম সাহেব আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর বাঁধে নাকি ছেড়ে দেয়, সেই সম্পর্কে আমরা বিস্তারিতভাবে ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আলোচনা করব। আপনারা সকলেই আমাদের সাথেই থাকুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই সঠিকভাবে সুন্দরভাবে আমল করার জন্য তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।